নিশ্চিত থাকুন আমাদের সম্মানীয় স্যার তিনি যেটা বলেছেন সেটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং নির্দিষ্ট অনেকেই অধিক প্রতিটা প্রভাব গুনছেন তার কারণ আপনারা আমার একটা কথাকে আপ্তবাক্য হিসেবে ধরে নিয়েছেন যে আমি বলেছিলাম আশা করি পরিপূর্ণ আশা রাখছি এই মে মাসের মধ্যে আপনাদের সমস্যা মিটে যাবে তো সেই পরিপূর্ণ আশাটাকে আপনারা ভেবে নিয়েছেন যে মে মাসের একটি তারিখ পর্যন্ত অবশ্যই হচ্ছে আচ্ছা আছে আপনারা ধরে নিতে পারেন তার সমস্যা নেই কিন্তু বরপর আমি আবার এটাও বলেছিলাম যে রাজ্যের রাজনৈতিক বা বিভিন্ন পরিস্থিতি যা চলছে এই বিয়ে থেকে শুরু করে বিয়ে থেকে শুরু করে ছাব্বিশ হাজার চাকরি বাদিল ওরা আজকে আবার অর্ধন কমিশন করেছিল শিয়ালদা থেকে নবান্ন পর্যন্ত এই সমস্ত বিষয় তো সাংগঠনিক বদল এই সমস্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে সরকার যে একটু ব্যথিবস্ত হয়েছে সেহেতু আমি আগে বলেছিলাম যে একটা সপ্তাহ বা সাময়িক কিছুদিন যদি পিছিয়ে যায় তাহলে কি সে ক্রেডিট আমাদের হবে না আর আপনারা যারা বিচক্ষণ বুঝতে পারছেন যে আমি শুধু একমুখী খেলা খেলছি না আমি বহুমুখী খেলা খেলছি যারা বিচক্ষণ এটা কেবলমাত্র তাদের জন্য এর থেকে বেশি আমি কিছু বলতে পারছি না মূলত আমার যে বিষয়টা আমি যেটা বলতে চাই যে আপনাদের বিষয়টা করে আমি সেটা বলেছিলাম এবং সেই জায়গায় আমরা আজকে এসেছি আমার সাথে আমাদের রেজেজেলার মির্কাশেম খান রয়েছেন আর আপনাদের চির পরিচিত সভাপতি আব্দুল হালিম সাহেবও আছেন তো ওনারাও আমার সাথে আজকে বিশেষ জায়গায় গিয়েছিলেন বিশেষ বৈঠকের পরে আজকে আমরা আরও একটা ভালো জায়গায় এসে একটু মনোমুগ্ধকর পরিবেশে আপনাদের সামনে লাইভে এলাম তাই আমরা এসেছিলাম সেখান থেকে যে খবর আমরা পেলাম সেই খবরটাই আপনাদের কাছে দেওয়ার বিষয় কারণ আপনারা অনেকে ভাবছেন যে ইন কেস একত্রিশ মে যদি পার হয়ে যায় আর তার মধ্যে যদি না হয় তাহলে হয়তো আদৌ হবে না তাদের উদ্দেশ্যে আমি ডাক্তার হিসেবে একটা পরামর্শ দেবো যে কোনো প্রসূতির ডেলিভারি ডেট যখন মেনশন করা থাকে অথচ ডেলিভারি ডেট পার হয়ে যায় প্রসব প্রশাসন ছটপট করে অথচ বাচ্চা ভূমিষ্ঠ হয় না তার মানে বাচ্চাটা খুব সত্তরে আগত ভবিষ্যতে খুব সত্তরে বাচ্চাটা ঘুমিত হবে এমন নয় যে ডেলিভারি টাইম পার হয়ে যাচ্ছে অথচ বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে না মানে আদৌ ভূমিষ্ঠ হবে না তাহলে বাচ্চাটা যাবে কোথায় বাচ্চাটা তার ডাইজেস্ট হয়ে যেতে পারে না এত পরিশ্রম করে আমরা একটা জিনিস আপনাদের জন্য উপহার শুরু তুলে দেবো বলে প্রতিজ্ঞ হয়ে আসে এগিয়ে গিয়ে সকালে তার চরম শীর্ষে আমরা পৌঁছে গিয়েছি আর আপনারা যদি যেরকম মনে করেন যে তারিখ পার হয়ে যাওয়া মানে সেটা আবার হবে কি না সন্দেহ তাহলে এটা ওই বাচ্চা মতো এটা ডাইজেস্ট হয়ে বিষয় নয় এটা হবেই হবে বাধ্য তো আর যে জায়গায় আমরা এসেছিলাম সেই জায়গা থেকে আমরা যা যা খবর পেয়েছি সবগুলোই আশানুরূপ এবং সেই সুর আমি আগে থাকতে বুঝতে পেরে আপনাদেরকে যদি বলবও বলেছি একুলেট যদি হয় হতেই পারে হ্যাঁ তো নিঃসন্দেহে একুলেট কত লেট কি ব্যাপার সেটা আমরা আমরা ওইভাবে বলবো না কারণ আমাদের ওই ধরনের কথাগুলোকে আপনারা বাক্য বা আত্মবাক্য হিসেবে গ্রহণ করতে পারেন তো তাই ওইভাবে আমরা বলবো না যা বলার আগেও বলে দিয়েছি যে কাজ সমস্ত কিছু সম্পন্ন হয়ে রয়েছে এবার মাননীয় ইচ্ছার উপরে সেটা নির্ভরশীল আজকেও তাই বলছি অধৈর্য বা আশাহত বা হতাশা হওয়ার কোনো জায়গা নেই আচ্ছা এনি টাইম ভূমিষ্ঠিত করতে পারে এনি টাইম ভূমিষ্ঠ করতে পারে আপনাদের চির পরিচিত সভাপতি এবং মিকাশ খান এবং আরও অন্যান্যরা রয়েছেন আমার সাথে আমি আজকে একা যাইনি আজকে এই বিশেষ মুভমেন্টের জন্য আমি এনাদেরকে সাথে নিয়ে এসেছিলাম কারণ বাস্তবতাটা কী সেটা গ্রাউন্ড রিয়েলিটি থেকে অবজারভেশন করে আপনাদের সামনে যাতে টিকঠাক তুলে ধরা যায় হতে পারে তো আমি একা এলে আমি একটা বিষয় জেনে সেটাকে অন্যভাবে আপনাদের কাছে হাইলাইট করছি সেক্ষেত্রে বিশ্বাস বিষয়টা ওই আমার প্রত্যেকে বিশ্বাস করেন করা উচিত কারণ আমি আপনাদের কোনো আপনাদেরকে কোনো ভ্রান্ত ধারণা দিই না সেটা আমার দেওয়া অভ্যাস নয় যদি না হয় আমি বলতে যে আর হচ্ছে না দু হাজার ছাব্বিশ সালের আগে হবে এরকম আমি স্পষ্ট বার্তা দিল কিন্তু যেখানে গ্রাউন্ড রিয়ালিটি রয়েছে সেটা আমি একা উপভোগ করবো কেন তাই এই থেকে শুরু করে আমাদেরকে আমি এসেছি এবং গ্রাউন্ড রিয়েলিটি অনুযায়ী যে খবর সেটা খুবই আশাপ্রদ খবর আপনারা একদম ব্যবহার কোনো দরকার নেই কিন্তু বিশ্বাস করছি আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে এই দিনক্ষণ আমরা দিচ্ছি এই দিনক্ষণ দেওয়াটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু সমস্যা হলে হতে পারে এটা আমি মনে করছি তেমন ধরনের আভাস দিয়ে কথা এলো কারণ আমি যদি কোনো নির্দিষ্ট দিনক্ষণ দিই সেক্ষেত্রে যাদের বিষয় যে দপ্তর এবং যাদের বিষয় এবং তাদের নির্ধারিত যে কমিটি রয়েছে তাদের তো একটা সম্মান থেকে শুরু করে সমস্ত কিছু নির্ভরশীল সেক্ষেত্রে কোনো পক্ষ থেকে যদি আবেদন যায় যে অমুখ তারিখটার পরে যদি হয় খুব ভালো হয় এটা কি দেখবেন এটা আমাদের অনেক ইন্টারনাল ম্যাটার রয়েছে হ্যাঁ আমাদের অনেক বিষয় রয়েছে সেক্ষেত্রে যদি এরকম কোনো কিছু আবেদন গিয়ে থাকে এবং তার কারণে যদি আমাদের কোনো সম্ভব সময়সীমা অতিক্রম হতে থাকে দিনের পর দিন তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য যে কোনো করার কথা ছিল কাজের পরিপ্রেক্ষিতে সেগুলো সব কিছু ট্রান্ত জায়গায় সব ঠিক আছে যে কোনো সময় প্রসাব হতে পারে আমি বলে দিচ্ছি কিন্তু ওই পে তারিখ ওরকম তারিখের তারিখের কোনো বিষয় আমি রাখছি না কারণ তারিখ দিলে সেই তারিখটা পার করে তার কোনো পরিকল্পনা বা কোনো আক্রান্ত ভালো থাকতে পারে তাই তারিখ পে তারিখের বিষয় থাকবে না তারিখ আমি দিচ্ছি না তাহলে অনন্ত কাজ চলবে তাও নয় এনি টাইম যে কোনো সময় আপনাদের সুখবর আপনারা পেয়ে যাবেন আমরা খুব স্যাটিসফাই মুভমেন্ট করে এসেছি এবং এই সাকসেসফুল মুভমেন্টের যে খুশি সেই খুশিটা আমাদের হালি মামা এবং বিকাশ মামা মঙ্গল মনে উপলব্ধি করতে পারছেন আপনারা কোথায় গিয়েছিলেন তার সাথে কথা বলেছেন নিজের চোখে গ্রাউন্ড রিয়েলিটিটা কী দেখেছেন বাবা এখানে আছি এভাবে বলেছি মানে হতে হবে এক্ষেত্রে কোনো অন্য কথা চলবে না